যে সময় যে ফলের মৌসুম চলে, সেই ফল কিন্তু না খেলেই চলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি আপনাদের মাঝে। Aysha siddika বলছি ঢাকা থেকে। তো ভিডিওর শুরুতে দেখতেই পাচ্ছেন জাম বের করে নিয়েছি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে হঠাৎ করে জাম খেতে ইচ্ছে করলো, আর আপনাদের ভাইয়াকে ইমোতে মেসেজ দিয়ে বললাম যদি তোমার চোখে জাম পড়ে তাহলে কিনে নিয়ে এসো। তো বলতে বলতে বেশি দেরি হয় নাই, দেখি নিচে এসে ডাকাডাকি শুরু করছে। অনেক বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির ভিতরে এসে আমাকে দিয়ে গেছে জামগুলো। আমি একটু নিচে নেমে গিয়ে নিয়ে আসলাম। তো আনছে ভালোই, সব কিছু রেখে দিয়ে কয়েকটা নিয়ে নিলাম যে ভর্তা করব। হঠাৎ করে জাম ভর্তা খেতে ইচ্ছে করলো, তো এখানে এই কটা জাম মাখিয়ে নিব। আমার ছেলে কিন্তু আবার ঝাল খেতে পারে না, প্রথমে মাখাইছিলাম, ও আবার টক খেতে পছন্দ করে, ঝাল খেতে পারে না। তো আমি যতটুকু খাবো অতটুকু নিয়ে নিছি। তো জাম কিন্তু দুইটা দুরকম স্বাদ, ভর্তা করে খেলে একটা আলাদা মজা লাগে, আর শুধু খেলে একটা মজা আছে। তো আগের দিনে কিন্তু আমরা সবাই জাম কুড়িয়ে খেতাম গাছের নিচে গিয়ে, আর এখন দাম ধরে নিয়ে কিনে খেতে হচ্ছে। তো যাই হোক, আমার জাম মাখানো হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। জামটা যতটুকু তেতলানো যায় ততই ভালো লাগে। কিছুটা আনাম আনামও রেখেছি, যখন যেটা মন চায় ওটাই খাই, কিন্তু পরে আমি আবার সবগুলো তেতলাই নিয়েছিলাম। তো যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমার জাম মাখা রেডি। তো এদিকে দেখেন আমার ছেলে একটা খেয়ে দেখতেছে, বলতেছে এগুলো কি, ও এটার নামই জানে না এগুলো কি। পরে আবার একটু লবণ পড়ে আছে, ও লবণ দিয়ে খাচ্ছিল। এদিকে কিছু লিচু আনছিল, আইদের বাবাই বের করে নিয়েছে পলিথিন থেকে।
আমি দেখছিলাম লিচুগুলো বেশ বড় হয়েছিল। তো আমার কাছে লিচুটাও অনেক ভালো লাগে। অনেকেই দেখি লিচু সংরক্ষণ করে রাখে বছরের জন্য। তো আমাদের বাসায় আনলে হয় কি, আজকে আনলে কালকে আমরা খেয়ে শেষ করে ফেলি। আসলে লিচুটা এমন একটা জিনিস যে সামনে থাকলে শুধু খেতেই থাকি। এদিকে দেখেন আমার ছেলে কত সুন্দর করে ঘর বানাইছে আর লিচুর জালিটা নিয়ে বসছে। তো এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে সকালবেলা ও ঘুম থেকে উঠছিল, ওকে হাত মুখ ধুয়ে দিয়ে পরে পাউরুটি আর কলা দিয়েছি, ও সেটাই খাচ্ছিল। তো এদিকে এতগুলো আম দেখে বুঝতেই পারছেন আমরা এখন গ্রামের বাড়িতে চলে এসেছি। আমার শাশুড়ি মা আম পেড়ে নিয়ে আসছে, ওগুলো এখন ধুয়ে নিচ্ছিল, মনে হয় পানিতে পড়ে গেছিলো, তাই একটু ভালো মতো ধুয়ে নিচ্ছিল। তো যারা আগের ভিডিও দেখেছেন তারা তো জানেনই আমরা আম কিনে খেয়েছি, পরে তাও গ্রাম থেকে নিয়ে গেছিলো আপনাদের ভাইয়া। তো আমরা আসার পরেও কিন্তু আম আছে, এখনও শেষ হয়ে যায়নি, আরও অনেক আছে, এমনকি আমরা খেয়েও শেষ করতে পারতেছি না। তো এদিকে দেখেন কত সুন্দর গাছে কাঁঠাল চলে এসেছে। তো সবগুলো একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আপনাদের ভাইয়া বলছিল যে গাছে অনেক কাঁঠাল এসেছে, তো আমি দেখতে গেছি, তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। গ্রামের জিনিস তো আসলে আলাদা সুন্দরই, তাই না? তো ওটা ছিল এক গাছের, এটা আরেক গাছেরটা দেখাচ্ছি। তো আমরা ঈদের ছুটিতে চলে এসেছি গ্রামের বাড়িতে, আপনাদের ভাইয়া পরে এসেছে, আমাদের আগে পাঠিয়ে দিয়েছে। তো আমার ভিডিও দেওয়া হয়নি দেখে আর ভিডিও আপলোড করি নাই। তো অনেক আগে ভিডিও করে রেখেছি কিন্তু ভিডিও দেওয়া হয়নি, আজকে ভিডিওটা দিলাম। তো এদিকে সবগুলো আম ধোয়া শেষ, আমি দেখতেছিলাম এই আমের কালারটা অনেকটাই সুন্দর ছিল। এটা দেখতে আরও লোভনীয় লাগতেছে, এটা বলছে এটা কেটে দাও তাহলে। এদিকে আমার ছেলে আছে, সবগুলো ধরতেছে দেখতেছে, কিন্তু ও বেশি একটা খায় না, তো ওর জন্য কিছুটা আম কেটে নিচ্ছিল। তো থাকলে খাই না আর কি, না থাকলে আমরা কিনে খাই, চোখের সামনে থাকলে বেশি একটা খাওয়া হয় না। কিনা জিনিসের আসলে মর্মটা বেশি আর কি, তাই না? তো ওদিকে ওর জন্য আম কাটতেছে ঠিকই, কিন্তু ওকে দেখেন ও যে হাঁটা ধরছে, অনেক দূর চলে গিয়েছে, তার মানে ওর আর খাওয়া হবে না, ওগুলো এমনিতেই থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।